আজকে আমি তোমাদের এমন এক জায়গায় নিয়ে যাবো যেখানে ডাঙায় রয়েছে বাঘ, তো জলে রয়েছে কুমির, আর হাতে রয়েছে ইলিশ মাছ। আর এখানকার খাবারের মেনুতে ছিল ইলিশ মাছের নানান রকম সব পদ। আর এখানকার ইলিশ মাছের সাইজগুলো খালি দেখো কত বড় বড়, এর থেকেও বড় হচ্ছে এখানকার চিংড়ি মাছের সাইজগুলো। ইলিশ চিংড়ি ছাড়াও এখানকার খাবারের মেনুতে ছিল চিকেন, মাটন, আরও নানান রকম নানান কিছু। আর সব কিছু কিন্তু ছিল আনলিমিটেড, মানে তুমি যত চাইবে তত পাবে। আমাদের এই সফর কিন্তু শুরু হয়েছিল শিয়ালদহ স্টেশন থেকে। সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম শিয়ালদহ স্টেশনে। আর আমার মুখের হাসি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কতটা খুশি ছিলাম। শিয়ালদা স্টেশনে গিয়ে কিন্তু আমরা নির্দিষ্ট টিকিটটা কেটে নিয়েছিলাম। এই টিকিটটা হাতে নিয়ে পৌঁছে গেছিলাম 15 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে সকাল 7টা 42 মিনিটে ক্যানিং লোকাল ধরবো আমি। আর আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো আমি কোথায় চলেছি। আমি যাচ্ছি বর্ষাকালে বাঙালির সব থেকে প্রিয় জায়গা Sundarban Ilish Utsab 2024, এটা কিন্তু শুরু হয়ে গেছে। আর মাত্র 1 ঘন্টা জার্নি করার পর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ক্যানিং স্টেশনে। এখান থেকেই কিন্তু আমাদের সুন্দরবন সফর শুরু হতে চলেছে, তাই জন্য কিন্তু আমি এতটা বেশি খুশি ছিলাম। আর ক্যানিং স্টেশনের বাইরে বেরিয়ে আসছি, আর এখানে বেরিয়ে এসে একটা রাস্তা পেয়ে যাবে। এই রাস্তায় বাঁ হাতে কয়েক পা এগোলে কিন্তু তুমি পেয়ে যাবে বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকারদার অফিস। এনাদের সাথেই কিন্তু আমরা গেছিলাম আগের বছর ইলিশ উৎসব। আর সেখানে গিয়ে ওনাদের ব্যবহার, আয়োজন, খাওয়া দাওয়া আমাদের এতটা ভালো লেগেছে যে এবছরও কিন্তু আমরা ওনাদের সাথেই ইলিশ উৎসবে যাচ্ছি। আর এনারা কিন্তু ক্যানিং টু ক্যানিং পরিষেবা দেন, অর্থাৎ ক্যানিং স্টেশন থেকে শুরু করে সুন্দরবন সফর শেষ করে আবার ক্যানিং স্টেশন পর্যন্ত সমস্ত খরচা কিন্তু ওনাদের। আর এনারাই কিন্তু আমাদের গাড়ি রিজার্ভ করে পাঠিয়ে দিয়েছিলেন। আর গাড়ি করে যাওয়ার সময় ফিল হচ্ছিলো যে আমরা সুন্দরবন যাচ্ছি, কি আনন্দ যে হচ্ছিলো। আর এখান থেকে গাড়ি করে কিন্তু আমরা কিছুক্ষণ যাত্রা করার পর পৌঁছে গেছিলাম সোনাখালী ঘাটে। এই সোনাখালী ঘাট থেকেই কিন্তু আমাদের লঞ্চ ছাড়বে, সেই লঞ্চে করে কিন্তু আমরা ঢুকে যাবো সুন্দরবনের ভিতরে। ঘাটে এসেই দেখলাম এখানে কিন্তু অনেকগুলো লঞ্চ অপেক্ষা করছিল। আর সুন্দরবন সরকারদার যে লঞ্চ, সেই নির্দিষ্ট লঞ্চে কিন্তু আমরা এখন উঠবো। আর এখান থেকে কিন্তু আমাদের যাত্রা শুরু হতে চলেছে সেই সুন্দরবনের উদ্দেশ্যে, যেই সুন্দরবনের গল্প, কাহিনী, উপন্যাস কত কিছু পড়েছি ছোটোবেলায়, কত কিছু শুনেছি সেই সুন্দরবনের সম্বন্ধে। তার আগে কিন্তু আমি তোমাদেরকে লঞ্চটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এইটা হচ্ছে লঞ্চের নিচের অংশ, যেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিছানা পাতা রয়েছে, বালিশ পাতা রয়েছে। তোমরা কিন্তু চাইলে এখানে শুয়ে বিশ্রাম নিতে পারো এবং শুয়ে শুয়েও সুন্দরবন সফর করতেই পারো। আর এছাড়াও কিন্তু এখানে রয়েছে দুটো সুন্দর সুন্দর বাথরুম। এমার্জেন্সি পারপাসে কিন্তু তোমরা বাথরুমটা ব্যবহার করতে পারো। বাথরুম কিন্তু ছিল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওপরে দেখো এখানে কিন্তু অনেক চেয়ার সুন্দরভাবে সাজানো রয়েছে, যেখানে বসেও কিন্তু তোমরা সুন্দরবন দেখতে পারো, যেটা আমার খুব প্রিয়। আর এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হাতে পৌঁছে গেছিলো আজকের টিফিনটা। প্রথমেই আমার হাতে চলে এসেছে একটা welcome drink, আর তার সাথে চলে এসেছে আমাদের আজকের টিফিন। আর টিফিনের মধ্যে ছিল কচুরি, তার সাথে ছিল কষা কষা করে আলুর দম। কচুরির সাথে আলুর দম খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখনও কিন্তু লঞ্চ ছাড়েনি, আমরা কিন্তু এখনও ঘাটে দাঁড়িয়ে রয়েছি, তার আগেই কিন্তু আমাদের খাবারটা আমার হাতে চলে এসেছে। আর এই হচ্ছে সেই মাছের পিসের মতো দেখতে সেই সন্দেশ, যেটা ছোটোবেলায় আমার খুব প্রিয় ছিল। অনেকদিন পরে পাতে পেয়ে কিন্তু আমি দারুণ খুশি হয়ে গেছি। আর এত কিছু খাওয়া দাওয়া করে এগুলো কিন্তু সব আনলিমিটেড। হ্যাঁ, আর এরপর তোমাদের কথা বলে রাখি, কোনো কিছু কিন্তু সুন্দরবন নদীতে তোমরা ফেলবে না, কেন সুন্দরবন সত্যি খুবই সুন্দর জায়গা, একে আরও সুন্দর করার দায়িত্ব আমাদের, সুন্দর করে রাখার দায়িত্ব তাই নির্দিষ্ট ডাস্টবিনে কিন্তু তোমরা ফেলবে। আর এরপর কিন্তু চলে এসেছিলো কেক, কারণ কেক কেটে কিন্তু আজকে সুন্দরবন সফর আমাদের শুরু হতে চলেছিল। আর সেটা কিন্তু একটা দারুণ মুহূর্ত, সরকারদার নিজে হাতে কেক কাটিং করছিলেন, আমরা সবাই ক্ল্যাপ করছিলাম, একটা অসাধারণ মুহূর্ত তৈরি হচ্ছিল। এই কেক কাটার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দরবন ইলিশ উৎসব শুরু হয়ে গেছিলো। আর কেকটা কত সুন্দর দেখতে দেখো, যখন কেকটা কাটছিল তখন ভাবছিলাম আমি কখন খাবো কেকটা, কারণ এত টেস্টি লাগছিল দেখতে। আর যখন পেলাম দেখলাম কেকের মধ্যেও ইলিশ মাছ, মানে ইলিশের সবটা জুড়ে শুধু ইলিশ আর ইলিশ। দেখো কেকের মধ্যেও কিন্তু ইলিশ মাছ ছিল। কেকটা কিন্তু খেতে বেশ সুন্দর ছিল। আমি তো মজা করে দাঁড়িয়ে কেকটা খাচ্ছিলাম, এখনও বোট ছাড়িনি, তার আগে এত কিছু খাওয়া হয়ে গেল। আর তারপরে কিন্তু হাতে চলে আসলো গরম গরম এক কাপ চা। আমার মতো যারা চা প্রেমী আছো তারা জানো চা কিন্তু যখনই যে সময় হাতে পড়বে সেই সময় কিন্তু আমেজ তৈরি হয়ে যায়। আর দেখো এখন কিন্তু বোটটা ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু আস্তে আস্তে সুন্দরবনের ভিতরে যাওয়া শুরু করে দিয়েছি। আর সেই সময় গরম গরম এক কাপ চা কিন্তু দারুণ লাগছিল। বোটের ধারে কিন্তু আমি বসেছিলাম চেয়ার নিয়ে, আর সেইখানে বসে এরকম চায়ের চুমুক দিচ্ছিলাম। তোমরাও কিন্তু চাইলে সুন্দরবন চলে আসতে পারো, নাম্বার কিন্তু আমি দিয়ে রাখলাম। আর তখনই চলে এসেছে আমুদি মাছ ভাজা, টিস্যু পেপারে মোড়ানো আমুদি মাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল, খেতে না জানি কত সুন্দর লাগবে, আমি তো জিভ দিয়ে জল আসছিল। আর আমুদি মাছের পিসগুলো কিন্তু ছিল বেশ বড় বড়, আর এগুলো কিন্তু এখানে ধারে বসে আমি সুন্দর করে খাচ্ছিলাম। দেখো সুন্দরবন ইলিশ উৎসবে এসে তুমি বাঘের দেখা পাবে কি পাবে না সেটা তো অবশ্যই তোমার নিজের ভাগ্যের ওপর ডিপেন্ড করছে, কিন্তু এখানে এসে সুন্দর সুন্দর খাবারের দেখা তুমি নিশ্চয়ই পাবে। আর যদি তুমি আসো সুন্দরবন সরকারদার সাথে, তাহলে সেই খাবারের টেস্ট কিন্তু হবে অতুলনীয়, যেটা আমি এখানে বসে ফিল করছি। আমার কিন্তু দারুণ লাগছিলো এখানে বসে মাছ ভাজাগুলো খেতে, বেশ সুন্দর লাগছিলো। মাছ ভাজাগুলো কিন্তু দারুণ সুন্দরভাবে মাছ ভাজা হয়েছিল, ভিতরে পুরোটাই মাছ ছিল, ওপরে কোটিংটা ছিল একদম পাতলা। আর মাছ ভাজা খেতে খেতে আমরা পৌঁছে গেছিলাম আজকের দিনে আমাদের প্রথম ঘোরার জায়গা, যেটা ছিল গোসাবা। এখানে আমরা দুটো জায়গা দেখবো, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, একটা ছিল বেকন সাহেবের বাংলো। কিন্তু হ্যামিল্টন সাহেবের বাংলোতে একটু কাজ হচ্ছিলো, তাই ওখানে আমরা যেতে পারিনি। আমরা গেছিলাম বেকন সাহেবের বাংলো, যেখানে যাওয়ার জন্য আমাদের 5 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। সেই টিকিট কেটে কিন্তু আমরা ভিতরে ঢুকে পড়েছিলাম। ভিতরটা কিন্তু সত্যিই খুবই সুন্দর। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির গর্ব, তিনি কিন্তু এইখানে এসেছিলেন এবং একটা দিন কাটিয়েছিলেন। জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, ঘরটাও সুন্দর, জায়গাটা পুরোটাই সুন্দর। এর আগে কিন্তু আমি শীতকালেও এখানে এসেছিলাম, তখন কিন্তু ফুলের বাগান দিয়ে সাজানো ছিল, তখন আরও বেশি সুন্দর লাগছিল, কিন্তু এখনও বেশ ভালো লাগছে। যারা ছবি তুলতে ভালোবাসো তাদের কিন্তু এই জায়গাটা খুবই পছন্দ হবে। আর এরপর যখন আমার বোটে ফিরে আসলাম তখন কিন্তু আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছিলো। আর এখানে কিন্তু খাবার সময় একদম নির্দিষ্ট সময়ে কিন্তু দুপুরবেলা খাবার তুমি পেয়ে যাবে। আর আজকে খাবারের মেনুতে দেখো কত কিছু রয়েছে। এখানে প্রথমে তোমায় দেখিয়ে দিই কী কী রয়েছে। প্রথমে রয়েছে বাসমতি চালের ভাত, তার সাথে লেবু, লঙ্কা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, তার সাথে ডাল, তার সাথে ছিল আলু ভাজা, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। মাছের পিসটা কত বড় দেখো, আর আমার ভাগ্যে যে পিসটা পড়েছে তার মধ্যে আবার ডিমও রয়েছে, মানে বোনাস এক্সট্রা পাওনা। মাছটা পিসটা সত্যি খুবই বড় ছিল, খুবই টেস্টি ছিল।
আর তার সাথে কিন্তু ছিল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। মানে ইলিশ উৎসবে এসছি বলে কথা, খাওয়া দাওয়া কিন্তু কোনো রকম কোনো কমতি নেই। দেখছো বড় বড় ইলিশ মাছের টুকরো ছিল, যেগুলো কিন্তু খেতে সত্যিই খুবই ভালো ছিল। প্রথমে নিলাম ডাল, কেন ডাল দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। ডাল ছিল, আলু ভাজা, তার সাথে লেবু চটকে খাবারটা আলাদাই ফ্লেভার লাগছিল খেতে। দেখো ডাল আলু ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই প্রথমেই ডাল আলু ভাজা নিয়ে মিশিয়ে সুন্দর করে খাচ্ছিলাম। বোট কিন্তু এখনও দাঁড়িয়ে ছিল, আর এখন কিন্তু বাইরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। এই সুন্দর হাওয়ার মাঝখানে বসে, নদীতে বসে এরকম দুপুরবেলা খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। বাঙালি ইলিশ উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যদি এখনও বুকিং না করে থাকো, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, তোমরা একবার ফোন করে বুকিং করে নিও আর চলে আসো সুন্দরবন ইলিশ উৎসব। আর আমার মতো মজা করে 3টে দিন রিল্যাক্স হয়ে কাটিয়ে যাও এখানে। এখানে কিন্তু কোনো টেনশন কোনো কিছু নেই, একদম প্রকৃতির মাঝে তুমি থাকবে আর এখানে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া খাবে। ডাল আলু ভাজা লেবু দিয়ে সুন্দর করে জমিয়ে খাওয়াটা শেষ করার পরে মেনুতে ছিল পুঁই শাক, যেটা ছিল ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছ জিনিসটা এতটাই ভালো একটা জিনিস যে সেটা যেই তরকারিতে দেওয়া হোক না কেন তার স্বাদ কিন্তু এমনিতেই অনেকটা বেড়ে যায়। আর পুঁই শাকটা খেতে কিন্তু আমার দারুণ লাগছিল, এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর ছিল। খেতে খেতে তো আমি ঠিক করেই ফেলেছিলাম যে বাড়িতে এসে আমি তুলিকাকে বলবো যে একবার এরকমভাবে রান্না করো, আমি বাড়িতেও এরকমভাবে একবার খেতে চাই। আর খাওয়ার সময় দেখতে পাচ্ছ আমাদের পাশে কিন্তু আরেকটা বোট এসে দাঁড়িয়ে পড়েছিল, কিন্তু খাওয়ার সময় কোনো দিকে নজর দেওয়া যাবে না, এতটাই টেস্টি ছিল। তাই আমি কোনো দিকে না তাকিয়ে চুপচাপ খাওয়ার দিকে মন দিয়েছিলাম আর চুপচাপ করে খেয়ে যাচ্ছিলাম। আমার তো দারুণ লাগছিল। আর এইটা খাওয়া শেষ করার পরে ছিল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। বেগুন আর ইলিশ মাছ কম্বিনেশনটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে না বাড়িতে মায়ের হাতের রান্না। দেখো এখানকার ইলিশ মাছের সাইজগুলো কিন্তু ছিল যথেষ্ট বড় বড়, এতটাই ভালো ছিল দেখতে যে মনে হচ্ছিল এমনি কামড়ে কামড়ে খেয়ে ফেলি। সত্যি খুবই টেস্টি ছিল ইলিশ মাছগুলো। আর তার সাথে তো বেগুন দিয়ে ইলিশ মাছ ঝোলটা, যে ভাতটা তো শেষ করতে হবে নাকি, তাই মাছটা টুক করে সাইডে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে ভাতের দিকে মন দিলাম। দেখো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু বাড়িতে আমরা অনেক খেয়েছি, আজকে বাড়ির বাইরে খাচ্ছি। এখানকার ইলিশ মাছের ঝোলটা কিন্তু ছিল খুব লাইট কিন্তু খুব টেস্টি, মানে তোমার মুখের স্বাদ কিন্তু তুমি একদম 100-এ 100, কিন্তু পেটের কোনো রকম সমস্যা তোমার হবে না। সুন্দরবন সরকারদা কিন্তু রান্নার দিক থেকে যথেষ্ট নজর রাখেন। তারা জানেন যে আমরা কিন্তু বাড়ির বাইরে 3টে দিন কাটাচ্ছি, তাই তাদের রান্না বান্না কিন্তু সত্যিই খুবই অসাধারণ। মুখের টেস্ট তুমি পাবে সেখানে, পেটের কোনো সমস্যা তোমার হবে না, এতটাই লাইট রান্নাবান্না হয় সেখানে। এটা কিন্তু খেতে আমার দারুণ লাগছিলো। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু আমার অসাধারণ লেগেছে। আমি তো মন দিয়ে চুপচাপ করে খেয়ে যাচ্ছি, আশেপাশে কী হচ্ছে আমি কিচ্ছু তাকাচ্ছি না। আর তারপর ছিল সর্ষে ইলিশ। আর এখন হাওয়াটা খালি দেখো কতটা হাওয়া দিচ্ছে, আমার তো প্লেট উড়ে যাচ্ছিলো। আমি তো এক হাত দিয়ে প্লেট বারবার করে চেপে ধরছিলাম যে এতটা জোরে হাওয়া দিচ্ছে। মানে তুমি ফিল করতে পারছো পরিবেশটা, নদীর মাঝখানে বসে রয়েছি আমি, এখানে বোট চলেছে, তার ধারে বসে আমি এখন দুপুরে খাওয়া খাচ্ছি, ইলিশ মাছ খাচ্ছি। এত সুন্দর হাওয়া, এই পরিবেশ, এই সুন্দর আবহাওয়া পেতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আসতে হবে সুন্দরবন ইলিশ উৎসব। তার জন্য কিন্তু তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে বুকিং করে নিতে হবে সুন্দরবন সরকার দাকে। আর এখানে কিন্তু তোমাকে চলে আসতে হবে। সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু সবে শুরু হয়েছে, তোমরা কিন্তু এক্ষুনি ঝটপট করে বুকিং করে নাও। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু বসে খাচ্ছি, পিছনে হাওয়াটা ফিল করতে পারছি, একটা অসাধারণ পরিবেশ ছিল এখানে, দারুণ করে মজা করে খাচ্ছিলাম। আর শেষ পাতে কিন্তু অবশ্যই ছিল চাটনি। চাটনি ছাড়া কি খাওয়া শেষ হয় বলো তো? সুন্দর করে জমিয়ে চাটনির চুমুক দিয়ে খেয়ে নিলাম।
আর ভাত খাওয়ার পর কিন্তু চলে এসেছে হাতে একটা করে ফল। দেখো ভাত খাওয়ার পর ফল খেলে নাকি ফল ভালো হয়, সেটা কিন্তু সরকার একদম সুন্দর করে মনে রেখে দিয়েছে। তাই খাওয়ার পর কিন্তু হাতে একটা গোটা পেয়ারা চলে এসেছিলো। এই পেয়ারায় কামড় দিতে দিতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর কামড় দিতে দিতে আজকের দিনের সফর আমাদের শেষ হলো। এখন কিন্তু আমরা চলে এসেছি পাখিরালা কিন্তু বোট এখানে ঘাটে, এইখানেই কিন্তু আমরা এখন নামবো আর নেবে এইখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাবো আমাদের হোটেলে। আর ফেরিঘাট দিয়ে যখন যাচ্ছিলাম তখন তুলিকা আমাকে ফোন করেছিল, বউটাকে ছেড়ে সারাদিন বাইরে রয়েছি, ও বাড়িতে একা রয়েছে, তাই মনটা আমারও খুব একটা ভালো ছিল না। তুলিকার ফোন আসাতে কিন্তু আমারও মনটা বেশ ভালো হয়ে গেল। আর এরপর কিন্তু আমরা চলে আসলাম আমাদের রুমে। আর হোটেলের রুমটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম ছিল রুমটা। আমরা কিন্তু এসি রুম নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু নন এসি রুমও নিতে পারো, কেন এখনকার আবহাওয়া কিন্তু বেশ ভালো, এখন কিন্তু এসি রুম একদম প্রয়োজন নেই। হোটেলের বাইরের দৃশ্যটা দেখো কতটা সুন্দর লাগছিল বাইরে, এখানকার বাইরের পরিবেশ কিন্তু অসাধারণ। আমি কিন্তু হোটেলের ব্যালকনিতে মনে হয় সারাদিন দাঁড়িয়ে থাকতে পারি, এতটা ভালো লাগছিল। সকালবেলার দৃশ্য তো আরও বেশি সুন্দর ছিল। আর সন্ধে হতে না হতেই কিন্তু সন্ধে স্ন্যাক্স হিসাবে চিকেন পকোড়া হাতে চলে এসেছিলো। এখানে কিন্তু বাইরে বসে চিকেন পকোড়া খাচ্ছিলাম, একটা ফুরফুরে আমেজ চলে এসেছিলো মনের মধ্যে, জানো তো। চিকেন পকোড়া খাচ্ছি, দেখো চিকেন পকোড়া কিন্তু সম্পূর্ণ চিকেন ছিল, কোনো কোটিং ছিল না, বড় একদম পাতলা কোটিংয়ের চিকেন পকোড়া ছিল। তার সাথে ছিল গরম গরম কফি, মানে ফিল করো ব্যাপারটা, এরকম সন্ধ্যেবেলা বাইরে বসে আছি, সুন্দরবনে বসে আছি, সেখানে গরম গরম চিকেন পকোড়া কফি নিয়ে খাচ্ছি। আর আমাদের সামনে চলছে বাউল গানের আসর। আমরা কিন্তু যারা যারা এসেছিলাম সবাই কিন্তু বাইরে বসে এই বাউল গানের আসরটাকে মজা করছিলাম, খুব এনজয় করছিলাম ব্যাপারটা। এখানকার বাউল গানগুলো কিন্তু শুনতে খুবই ভালো লাগে, আর মানে কিন্তু অসাধারণ, মন ছুঁয়ে যায় এখানকার গানগুলো। তাই সবাই মিলে একসাথে বসেই আর সময়টা উপভোগ করছিলাম। আর তারপর রাতের খাবারের সময় হয়ে গেল। রাতের খাবারে ছিল ভাত, তার সাথে ছিল ডাল, আর ছিল একটা নিরামিষ তরকারি। এই নিরামিষ তরকারিতে ডাল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। কিন্তু এরপরে ছিল মাটন। মাটন দেখে কিন্তু আর লোভ সামলাতে পারছিলাম না। এখানকার মাটন ছিল স্যালাড দিয়ে, মাটনের পিসগুলো বেশ ভালো ছিল, নরম একদম সফট হয়ে গেছিলো, আর খেতে কিন্তু দারুণ লাগছিলো। এখানকার সম্পূর্ণ খাবার কিন্তু ছিল সম্পূর্ণ, যত রকম খাবার ছিল সব কিন্তু ছিল আনলিমিটেড। তোমার যত লাগবে এনারা তত তোমাকে দেবে, কোনো রকম খাবারের কমতি কিন্তু এখানে নেই। সুন্দরবন সরকারদা কিন্তু সবার মন ভরে দেয়, পেট ভরার সাথে সাথে কিন্তু মনটাও ভরে দেয়। আমি কিন্তু মন দিয়ে মাটনটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। মাটন লোভই তো বাঙালি কিন্তু মাটন দেখলে নিজেকে সামলাতে পারে না তো, তাই মন দিয়ে বেশ অনেকটা মাটন খাচ্ছিলাম। আর মাটনের ঝোলটাও কিন্তু বেশ ভালো ছিল, আলু দিয়ে ঝোল ছিল, যেরকম বাড়িতে খাই সেরকমই একদম পাতলা, কিন্তু টেস্ট ছিল দারুণ। আমার সাথে আমার বন্ধু গেছিলো, সেও কিন্তু বলছিল ওরও নাকি দারুণ লাগছিল। তাই ভাত দিয়ে একেবারে ফ্লেভারটা নিলাম, নিয়ে এবার কিন্তু খাচ্ছি, আমার কিন্তু দারুণ লাগছে। আর মাটনটা এতটাই ভালো লাগছিলো যে বললাম ভাই আরও দে, আরও দে, আমি আরও খাবো। তখনই দেখছো আরও চলে এসেছে। এখানে কিন্তু সম্পূর্ণ সব কিছু আনলিমিটেড ছিল, কোনো কিছু কমতি ছিল না। তাই যতটা তোমাদের প্রয়োজন এখানে ততটাই তোমাকে দেবে। হ্যাঁ, খাবার নষ্ট করো না, যতটা তোমার দরকার ততটাই নিও। আর আমি কিন্তু সেইভাবে নিয়ে নিচ্ছি, আরেকটা পিস আলু নিয়েছি, আলু দিয়ে মাটন দিয়ে খাবো। আর শেষ পাতে কিন্তু অবশ্যই ছিল চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড় ছাড়া তো খাওয়া সম্পূর্ণ হয় না। তো আজকে এই ভিডিওটা আমরা এখানে শেষ করলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্ট করে জানিও। আর সুন্দরবন যারা যারা যেতে চাইছো তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে নিও, সুন্দরবন সরকারদাকে ফোন করে নিও। এখানকার প্যাকেজ মূল্য মাত্র 3999 টাকা। এই টাকায় কিন্তু 3 দিন আনলিমিটেড খাওয়া ঘোরা সব কিছু ইনক্লুড থাকবে।